আমি জানি তুই বিয়ে করবি না তো সমস্যা সমস্যা মানে ওই সাহস তো নাই তুই শুধু মুখে মুখে বাদ তুই আর আমি উনিশ বিষ্ণু না উনিশ উনচল্লিশ আমরা একেবারে বিপরীত বিপরীত না তুই আর আমি বিপ্রতি তোকে বিয়ে করাটা ভুল হবে জানি কিন্তু কেন যেন সেই ভুলটা করতে আমার ইচ্ছে করছে করবি চল করি তাই আমার প্রিয়তম ওর ডেনিমের শার্টটা কই দেখ নে থ্যাঙ্ক ইউ আমরা কোথাও যাচ্ছি নাকি অফিস থেকে তো ছুটি পাই না অনেক কষ্ট করে ছুটি পাইছি আফিকদের সাথে অনেক দিন ধরে একটা পেন্ডিং ট্রিপ আছে তুই যাবি হুম তুই গিয়ে কি করবি ওটা ওই ব্যাচেলার টাইপের ট্রিপ আর কি মানে তুই এখন আর ব্যাচেলর না আচ্ছা তুই তো রিলেশনশিপ স্ট্যাটাসটা চেঞ্জ করলি না কেন আমার ওগুলো শো অফ লাগে আরে 7 দিনের ছুটি পাইছি এরকম তো সব সময় পাই না 3 দিন ওদের সাথে 4 দিন তোর সাথে কি 3 দিনের কথা বলে 7 দিন পরে সে এখন আদিক্ষতা দেখাতে হবে না তুই তো কেয়ারলেস কেন ওর মধ্যে কেয়ারনেস ফেয়ারনেস নাই তুই জানিস না

আগের মতো সাজিস না কেন সেজে কি হবে দেখতে ভাল লাগবে এখন তোর অন্য কাউকে বেশি আকর্ষণীয় লাগে নাকি যার জন্য সাজগোজ করবো সে তো নোটিশই করে না আমি কিন্তু খুব ভালো হাত দেখি দেখো ফার্স্ট অফ অল তোমার হাতটা সুন্দর থ্যাংক ইউ তোমার তো সামনে অনেক দুঃখ আছে তোমার বন্ধু ভাগ্য বড়ই ভালো বন্ধুর নামে প্রথম অক্ষর কি অতিয়ে তোমার অনেক পাওনা পড়ে আছে সেদিন হাত দেখলে তার সাথে যুক্ত হলো আজকের বার্থডে গিফট বলছো আগে আমি বলছি লজ্জা হলো না কথাটা বলতে এই বার্থে আমি করি এগুলো আমি পছন্দ করি না তুমি জানো না তুমি একটা সার্থ পথ এই চলে কই চলে গেছে আজকে ফ্রাইডে না বাসায় গেছে এত নিচে নেমেছ তুই রুবিনাকে কে কি করেছিস কাল রাতে আমি জানতাম বাবা ওকে বিয়ে করাটা আমার ভুল হবে কিন্তু পারলাম না বাবা ফেন্ডি আমি কি করব ফেন্ডি তুই আমার জন্য সুন্দর সুন্দর কবিতা লিখবি mene thela